মরণটাকে অনুভব করলে কি হয় জানেন? জীবনটা সুন্দর হয়ে ওঠে, ফুলের মতন মতন হয়ে ওঠে। এই জন্য সবাই জেনে রাখুন, মৃত্যু আসবে, কিন্তু মৃত্যুর জন্য তৈরি হতে হবে। আর এই তৈরি হওয়াটাই না আমাদের সনাতনী শিক্ষা। এই যে ভাগবতীয় শিক্ষা, এটাই আমাদের মৃত্যুকে তৈরি, মৃত্যুর আগেই আমাকে তৈরি করে দেয়। আমার জীবনে মৃত্যু নামক বিষয় আছে, কিন্তু মৃত্যুর আগেই আমি তৈরি হব, এটা আমার সাধনার দ্বারা। আমি মনুষ্য, আমি সাধনা করি, মৃত্যুর আগে আমি তৈরি থাকব। মৃত্যু আসবে, মৃত্যু বলবে এসেছি আমি, ভয় নাই? বলে না, একদম ভয় নাই, আমার কিসের ভয়? হ্যাঁ, মুখে হরির নাম চলতে থাকবে, চোখে ভগবত দর্শন চলতে থাকবে, হৃদয়ে সেই সত্য সনাতনের সেই সেই আনন্দ বার্তা, সেই যে দেখো হৃদয়ে একটা একটা যে ধ্বনি ধ্বনি চলছে না, ওই ধ্বনি চলতে থাকবে, রাধা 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 রাধা। হা, আমার কিসের ভয়? মৃত্যুকে ভয় নাই। বেশ, সবাই তৈরি থাকবেন, যখন তখন মরণ নামক বিষয় আসতে পারে। ট্রেন আছে, ট্রেন আছে না? ট্রেন, ট্রেনের একটা নির্দিষ্ট সময় আছে, সময়ে ট্রেন আসবে, সময়েই ট্রেন ছাড়বে, ও কারুর জন্য অপেক্ষা করে না। মৃত্যু নামক ট্রেন এর কোনো সময় ঘুমায় নাই, এ কোনো সময়কে অপেক্ষা করবে না, এ কখন আসবে তার ঠিক নাই। বলো না গো রাধে রাধে। কোন দিন শেষ দিন, কোন রাত শেষ রাত, কোন ক্ষণ শেষ ক্ষণ কেউ জানে না। তবে মরণ নামক বিষয়টা আমার জীবনে আসবে, তার জন্য সবাই তৈরি থাকা। কি করে তৈরি থাকবে জানো? হাতে ঝান্ডা নিয়ে তৈরি থাকো। কোন ঝান্ডা? সনাতনী ঝান্ডা। ভারত মাতা কি।